আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। একজন অবিবাহিত মেয়ে, সে স্বপ্নে ডিম দেখেছে। তা জিজ্ঞাসা করেছেন যে স্বপ্নে আমি দেখছি, যেহেতু আমি অবিবাহিত, মেয়ে প্রশ্ন করেছেন, বোন প্রশ্ন করেছেন, যেহেতু আমি অবিবাহিত, তো স্বপ্নে আমি ডিম দেখেছি, তো স্বপ্নে আমি যে ডিম দেখেছি এর ইসলামিক ব্যাখ্যা কি কোনো আছে? তো চলুন আমরা বলবো যে এই যে আপনি স্বপ্নে ডিম দেখেছেন, তো আপনার জীবনে নতুন কোনো সুযোগ আসতে পারে, শিক্ষা কাজে উন্নতি হতে পারে, ভবিষ্যতে ভালো খবর আসতে পারে। আর মেয়েদের জন্য ডিম স্বপ্নে দেখা এটা ভালো স্বপ্ন, এটা খারাপ কিছু স্বপ্ন নয়। তাই বোনকে অনুরোধ করব, আপনি যে স্বপ্ন দেখেছেন ভালো কিছুই পাবেন, ভালো কিছুই আসতে চলেছে আপনার জীবনে, খারাপ কিছু আসবে না। তাই আল্লাহর কাছে প্রাণ ভরে দোয়া করুন, আল্লাহ আমি যে স্বপ্নে দেখেছি সেটা যেন সত্যি হয়, সেটা তুমি সত্যি করে দাও। আপনি হয়তো অবিবাহিত, হয়তো আপনার বিবাহের প্রস্তাব আসতে পারে শীঘ্রই, অনেক তাড়াতাড়ি, অনেক জলদি। তাই স্বপ্নে যদি ডিম দেখেন তাহলে এই ভালো ব্যাখ্যা আপনার জীবনে হতে পারে, এই ভালো সময় আপনার জীবনে আসতে পারে। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।